আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন ব্রেস্ট ক্রিম, এটা হচ্ছে আপনার হার্বাল ব্রেস্ট ক্রিম, এটা হচ্ছে বিগের original product, best seller, best quality. এই যে ব্রেস্ট ক্রিমটা, এটা 100% গ্যারান্টি করা, কাজ না হলে টাকা রিটার্ন। এটা হচ্ছে আপনার হার্বাল কোম্পানি, এই যে দেখে নেন, এটা হচ্ছে যে হার্বাল ব্রেস্ট ক্রিম। সো যাদের লাগবে, এটা হচ্ছে যে বিগের, এটা হচ্ছে তিনটা কোয়ালিটি হয়, তিনটা স্টেপের হয়, একটা হচ্ছে বিগ, আর একটা হচ্ছে স্মল, আর একটা হচ্ছে আপনার স্ট্রং এর। সো যাদের যেটা লাগবে ওটা আপনারা ফিল ফ্রি আপনারা আমাকে নক দিতে পারেন, আমি চেষ্টা করব দেওয়ার ইনশাআল্লাহ। আর বেস্ট কোয়ালিটি যেটা ওটাই দিব আমি, 100% গ্যারান্টি করাটা। এটা কিভাবে ইউজ করবেন এটা বিস্তারিত এই যে পাশে দেওয়াই আছে। বায়ো অ্যাক্টিভ, এই যে হার্বাল, নিউ হার্বাল প্রোডাক্ট এটা হচ্ছে, ঠিক আছে, স্ক্রিনশট দেওয়া আছে। এটা হচ্ছে made in Thailand, made in Thailand. এটা কিভাবে ব্যবহার করা লাগবে, স্টেপ বাই স্টেপ তিনটে স্টেপে ব্যবহার করা লাগবে। যারা নেবেন তারা আমাকে পরবর্তীতে নক দিলে আমি তাদেরকে জানিয়ে দিব এটা কিভাবে ইউজ করতে হয় বা এটা কিভাবে কি করা লাগবে। সো যাদের লাগবে তারা আমাকে নক দিবেন অবশ্যই, আমি আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ঠিক আছে, ধন্যবাদ।